নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগ তো সচরাচর করাই হয় না আমার, এখন এত বিজি থাকি আর একই জিনিস তোমাদের আর কি দেখাবো, এই কারণে ব্লগও করা হয় না আর সেইভাবে ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি। দেখি কতটা কি দিতে পারি। চলো সকালবেলা রান্না আরম্ভ করে দিয়েছি। এই যে করবো একটু চাউ, আর আজকে স্পেশাল রান্না আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কেন আজকে স্পেশাল রান্না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই চলো চাউটা করে নিই। আর আমার ব্লগটা যদি পছন্দ হয় শেষ অবধি দেখো, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও, এইটুখানি রিকোয়েস্ট তোমাদের কাছে। আর শেষ অবধি দেখারও রিকোয়েস্ট রইল। তাহলে আজকে দেখতে থাকো আমার ব্লগটা। এই দেখো চাউ হয়ে গেছে, চাউ করে নিয়েছি। চাউটা নর্মালি করেছি, আমার বরের না পেটটা একটু খারাপ আছে, এর জন্য আজকে এর জন্য বললাম ঝাপটা ফেপটা খাওয়ার খাও, এই জন্য চাউ করে দিয়েছি সকালবেলা। আর কি কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। আজকে আর ঘর ঘর ঝাড় দিয়ে নিয়েছি, বাসি ঘর, কিন্তু মোছা হয়নি। এই দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মোছা হয়নি আজকে, যেহেতু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এর জন্য মোছা হয়নি ঘরটা। এমনি বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তাই চলো এবার সব রেডি ফেডি করে নিই।
আর কি অকেশন যে যার জন্য স্পেশাল রান্না হবে সেটাও তোমাদের বলবো কিছুক্ষণ পর। ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এই দেখো আজ এনেছে খাসির মাংস। এই যে আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটেছি, আর এখানে হবে একটু ফ্রাইড রাইস। বিরিয়ানি করবো না আজকে, একটু ফ্রাইড রাইস করব। আর এই খাসির মাংসটা আজকে অন্যরকমভাবে রান্না করবো। এখানে হচ্ছে গিলে মেটে রয়েছে, মুরগির গিলে মেটে, আর হচ্ছে চর্বি রয়েছে, এগুলোকে দেবো না। এই মাংসগুলোকে এই এই প্রেশার কুকারে দিয়ে নেবো। এই দেখো খাসির মাংসটা প্রেশারে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেবো অল্প করে নুন, দু চামচ দিলাম, আবার পরে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা, এখানেও অল্প করে দিলাম, আবার পরে দেবো। যখন পেঁয়াজ রসুন কষাবো তখন আবার দিতে হবে। আর দিয়ে দেবো জল, দিয়ে অল্প করেই দেবো জলটা। এ দেখো দিয়ে দিচ্ছি হলুদ। এবার এটাকে নাড়িয়ে নেবো একটুখানি, নাড়িয়ে নিয়ে এটাকে প্রেশারে বসিয়ে মানে গ্যাসে বসিয়ে দেবো। এটাকে দুটো সিটি দেবো, সিটি দিয়ে তারপরে নামিয়ে দেবো, তারপরে কষাবো। এই দেখো প্রেশারে বসিয়ে দিয়ে মানে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দুটো সিটি হোক এটা, তারপরে এটাকে নামিয়ে দেবো। আর এখানে সব জোগাড় যাত্রীগুলো করি, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেখো। পেঁয়াজগুলো কেটে নিই, আলুগুলো ভাজা করে নিই। এই দেখো মাংসের পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে মাংসের পেঁয়াজ, বেশি পেঁয়াজ দেবো না, এক গাদা পেঁয়াজ দিলে ভালো লাগে না খেতে। এর জন্য দই পড়বে এটার মধ্যে, আদা রসুন বাটা পড়বে, অনেকটাই গাঢ় হয়ে যাবে। এটাকে ঢেকে দিলাম। আর এই যে মাংসও সিটি পড়ে গেছে, আর এই যে আলু ভাজা হয়ে গেছে, এটা সব করে নিয়েছি। আর এখানে এগুলো সব রয়েছে, এগুলোকে গুছাবো। আর হচ্ছে খেজুর আমসত্ত্ব এনেছি, ওটা দিয়ে চাটনি করব, সেটা চাটনিটা করব। এই দেখো কড়াইয়ের মধ্যে দই, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার মির্চ, হলুদ, নুন আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়িয়ে নেবো, এটাকে একটু কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপর মাংসগুলো দেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি যাতে ঝাল হয় এই কারণে। নুন তো আগেই দিয়েছিলাম, পেঁয়াজ যখন ভাজছিলাম তখনই নুন দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এইগুলো এই এখন দিলাম।
এক হাতে ভিডিও করতে করতে না এক হাতে না সব দিতে অসুবিধা হয়, এর জন্য মোবাইলটা রাখি আর দেখানো হয় না তোমাদের। যাই হোক চলো এটাকে ঢাকা দিয়ে দিই। এই দেখো এদিকে খেজুরটা ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু খেজুরটা এসে করব। আর দাঁড়াও, এইগুলো এই চর্বি ফর্বিগুলো পরে দেবো, এখন দেবো না। এই খেজুরটা ছাড়াই। এ দেখো মাংসের মাংসগুলো দিয়ে দিয়েছি, আর গিলে মেটে তারপরে চর্বি যা যা ছিল সব দিয়ে দিয়েছি। দিয়ে বাড়িয়ে এবার কষাবো এটাকে ভালো করে, এটাকে ঢেকে ঢেকে এবার কষাবো। বাড়িয়ে দিয়েছি, এখন একটু বাড়িয়ে দিই, তারপরে কমিয়ে দেবো। আর এদিকে দেখো খেজুর আমসত্ত্ব কাটা হয়ে গেছে, এটাকেও এবার বসাবো। তার আগে ভাবছি এইগুলোকে ভেজে নিই, ডিমটাকে ভেজে নিই, এগুলোকে ভেজে নিই, তারপরে চাটনিটাকে বসাবো। এই দেখো মাংস কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। জল মানে যে স্টুটা ছিল মাংসের সে স্টুটাও দিয়ে দিয়েছি। আর চর্বিগুলো না সব ঘেটে গেছে, দেখো এই দেখো চর্বিগুলো সব ঘেটে গেছে। আর এইদিকে হচ্ছে ফ্রাইড রাইস করব, ওই গোবিন্দভোগ চাল দিয়ে, ওটাই খেতে আমার বর খুব ভালোবাসে, তাই জন্য আজকে আর বিরিয়ানি করিনি, আজকে এটাই করেছি। এই জন্য বলছে ঝাল ঝাল মাংস করবে আর ফ্রাইড রাইস করবে, তাই জন্য ওটাই করব। তাই এই যে এটাকে বিনস গাজর ক্যাপসিকামটাকে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম দিইনি, বিনস আর গাজর দিয়েছি আর কড়াইশুঁটি দিয়েছি। আর এদিকে হচ্ছে মাংসটাও ফুটবে। দেখো চর্বিগুলো পুরো ভেসে উঠেছে, এত চর্বি এনেছে আজকে মাংসটা, মাংস কম চর্বি বেশি এনেছে। যাই হোক চলো এটাকে করে নিই। আর এটার মধ্যে দেবো নুন, এত সময় নুন দিইনি যেহেতু সবজিগুলো গলে যাবে, এর জন্য এখন দিয়ে দেবো নুন। নুন দিয়ে দিয়েছি, গোলমরিচ আর ডিমটাকে যে ভেজে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিয়েছি। এই ফ্রাইড রাইসটা তো তোমরা জানোই কেমন করে করি আমি, এর জন্য আর দেখাচ্ছি না। এটাকে এবার একটু নাড়িয়ে নেবো। প্লেন করি এই ফ্রাইড রাইসটা, খেতেও খুব ভালো হয় গোবিন্দভোগ চাল দিয়ে ফ্রাইড রাইসটা। আর এইদিকে দেখো মাংসের ঝোলটাও ফুটে গেছে। মাংসের ঝোলটা তো বেশিক্ষণ ফুটাবো না, যেহেতু স্টু তো ঝোলটা তো ফুটানোই ছিল, এর জন্য অল্প ফুটলেই ঝোলটা নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো, বেশি কষাবো না মাংসটা। এ দেখো এ দেখো এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, বেশি করেই পাঁচ ফোড়ন দিয়েছি। আর এবার দিয়ে দেবো টমেটোগুলো।
চাটনিটা অনেক দিনের জন্য করছি, ওই জন্য একটু বেশি করেই টমেটো দিয়েছি। এ দেখো এখানে নুন দিয়ে দিয়েছি বেশি করে। এবার এটাকে নাড়িয়ে নেবো। এ দেখো এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাত বসাবো বলে। ভাতের জল বসিয়ে সব গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। আর এখানে মাংসটা নামিয়ে নিয়েছি। এই জায়গাটার যা অবস্থা হয়ে রয়েছে না, তোমাদের আর দেখাবো কি। এ দেখো মাংসটা দেখাচ্ছি, এ দেখো মাংসের কালারটা কি সুন্দর এসছে না। এই দেখো টমেটো গলে গেছে, এই জন্য এই সে আমসত্ত্ব আর খেজুরও দিয়ে দিয়েছি। আর এখন কাজুটাও দিয়ে দেবো। এই দেখো এখানে বাতাসা ছিল ঘরে একটুখানি, সেই বাতাসা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি আর কাজু দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে গলে যাক, তারপর যদি মিষ্টি লাগে তাহলে আবার চিনি দিয়ে দেবো। এটাতে বেশি মিষ্টি লাগে না, যেহেতু টক জাতীয় জিনিস কিছু নেই। আর দেবো আমার ভাজা মশলা। ভাজা মশলা ছাড়া এই চাটনি ভালোই লাগে না খেতে, তাই দেবো অল্প করে ভাজা মশলা। এই দেখো ভাজা মশলা দিয়ে দিয়েছি বেশি করে। ভাজা মশলা ছাড়া এই চাটনি আমার বড় খেতে চায় না, আমার ছেলেও খেতে চায় না। ভাজা মশলা দিলেই ওরা খাবে, ভাজা মশলা দিলে স্বাদও লাগে খেতে। তাই আর বেশিক্ষণ টানাবো না, একটু ঝোল ঝোলও রাখবো, ভালো লাগে। চিনিটা দেখবো, দেখে যদি মিষ্টিটা একটু লাগে তো দেবো, নাহলে নামিয়ে দেবো। চাটনি করতে বেশি খ মানে খাটনিও লাগে না, বেশিক্ষণ কষাতেও হয় না। দেখি মিষ্টিটা, আর একটু চিনি দিয়েছি, তাই জন্য আর একটু ফুটুক। আর এদিকে দেখো জলটাও ফুটে গেছে, এটার মধ্যে দিয়ে দেবো চালগুলো। এবার ওটা হোক, আর এদিকে চালগুলো দিয়ে দিবে। দেখো ঘরের অবস্থা দেখেছো, দেখো ঘরের অবস্থা, আর বাইরে বাসনও জমে গেছে। এই চালের জলটা ফেলে দেবো এখন, চালটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, জলটা ফেলে দেবো এখন। এটার মধ্যে জলটা ফেলে দেবো। এই দেখো চাল দিয়ে দিয়েছি জলের মধ্যে, এবার এটাকে ফুটুক বাড়িয়ে দিয়েছি, এটাকে ঢেকে দিয়ে এবার ঢেকে দিলে তাড়াতাড়ি শুকিয়ে ফুটে যাবে। আর এদিকে দেখো চাটনিটাও হয়ে গেছে, চাটনিটাকেও নামিয়ে দেবো। এবার চাটনিটাকে বন্ধ করে দেবো, কড়াইতেই থাক, ঠান্ডা হবে যখন। এই কড়াইটা তো এখন আর লাগবে না, এই হাতাটা কড়াইতে থাক, রাত্রিবেলা বেড়ে আলাদা করে রেখে দেবো। আর এটা ঠান্ডা হোক এখন। আর এইদিকে এবার এই জায়গাগুলো গুছাই একে একে করে, অ্যাডজাস্ট অফ করে দিই। এই পেঁয়াজগুলো বাড়তি রয়ে গেছে, পেঁয়াজগুলোকে রেখে দেবো, পরে খাওয়া যাবে। আর এইগুলোকে সব বের করে দিই।
বাসন মাজবো আর এই জায়গাটা পরিষ্কার করব। কি অবস্থা জায়গাটা দেখো। দেখো বন্ধুরা, এতদিন এতক্ষণ বলছিলাম যে একটা স্পেশাল দিন, যার জন্য এরকমভাবে রান্না করছি, স্পেশাল রান্না, সেটাই এখন বলছি যে আজকে আমার বরের জন্মদিন। যেহেতু ওর জন্মদিন তেমন একটা বড়োভাবে করা হয় না, সেহেতু তেমনভাবে কিছুই করি না। ও যেটা ভালোবাসে খেতে, যেরকম খাসির মাংস, তারপরে ফ্রাইড রাইস বলো বা খেতে ভালোবাসে আর ও খুব, এর জন্য বিশেষ করে খাওয়ারটাই ভালো করে করি। আর গিফট জামা কাপড় যা দেওয়ার দিই, ছোটোখাটো জিনিস। আর একটু দই মিষ্টি আনি, দই মিষ্টিটা এখন আর আনিনি, পরে নিয়ে আসবো। এই জন্য দই মিষ্টিটা আনি ওর জন্য, এইটুকুনি করি ওর জন্য। কেননা পায়েস ওর জন্মদিনে করা বারণ। ওর মা, ও হওয়ার আগে ওর একটা দাদা হয়েছিল, সেই দাদাটা মারা যায়, তারপরে ও হয়েছিল। তাই জন্য ওর মা ওকে এক কিছু মাসির কাছে বন্ধক রাখে। সেই বন্ধকটা বিয়ের সময় ছাড়াতে হয়, কিন্তু আমরা তো পালিয়ে বিয়ে করেছিলাম, এর জন্য সেই মানে রিচুয়ালসভাবে আমাদের বিয়েটা হয়নি, এর জন্য সেই ছাড়ানোও হয়নি। আর বুঝতেই পারছো আগেকার যুগের মানুষ এইসব অনেক মানে, তাই জন্য আমিও আর এই জিনিসটার অবনতি করিনি। আসলে পায়েসটা করা ওর জন্মদিনে অশুভ, এই জন্য শুভ কোনো জিনিসই ওর জন্মদিনে হয় না। ওই মানে খাওয়া দাওয়াটা করি, আর আমরা যদি সময় থাকে তো ঘুরতে যাই, আর নাহলে ঘরে থেকেই আনন্দ করি, এই করি ওর জন্মদিনটাতে। এর জন্য আমার জন্মদিনেও আমি তেমন কিছু করি না, ও ওর সঙ্গে একটুখানি বেরাই আর ঘুরি ফিরি, খাওয়া দাওয়া করি, এই করি। আর ছেলের জন্মদিনেই একমাত্র আমাদের বাড়িতে পায়েস হয়। আর হচ্ছে এই কারণেই ওর জন্মদিনটা করি করা হয় না। পায়েস আগে অনেকবার করেছিলাম জানো তো, দুবার দু বছর করেছিলাম পায়েস, কিন্তু দেখি পায়েস করলেই কোনো না কোনো মানে দুর্ঘটনা হয়, এই কারণে পায়েসটাও করা হয় না। এইভাবেই আমরা জন্মদিনটা ওর পালন করি। ও বলে যে ছোট্টর মধ্যে যা করবে করবে, বেশি বড় সড়ো কিছু করবে না। এর জন্য ও খেতে ভালোবাসে, এর জন্য ওকে খাওয়ারও যা ও খেতে বলে সেটাই ওকে রান্না করে দিই। এইভাবেই জন্মদিনটা কাটাই। যাই হোক, ওকে অনেক ভালোবাসা দিও তোমরা, অনেক আশীর্বাদ করো যাতে ও দীর্ঘায়ু লাভ করে। তাহলে চলো ব্লগটা এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে পরে একটা ব্লগে। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে সেটাও কমেন্টে বলবে। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, তাই জন্য তোমাদের সাপোর্টটা আমি আশা করছি তোমাদের থেকে। যাই হোক, চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে পরের একটা ব্লগে।